আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু এনটি 53তম সার্কুলারটা প্রকাশ হয়ে গেছে বিমান সেনা। কিন্তু এই সার্কুলার প্রকাশ হওয়ার পরে সবাই একটু হতাশই, কারণ এবছর টেটও কম আর একজন ক্যান্ডিডেট দুইটা টেটে একসাথে আবেদন করতে পারবে না। তো এই বিষয়টা নিয়ে সকলেই একটু টেনশনের মধ্যে রয়েছে। তো যাই হোক, অবশেষে তো সার্কুলারটা প্রকাশ হয়েছে, এটাই সবচেয়ে বড় বিষয়। তো এখানে কী কী টেট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী, অন্যান্য যোগ্যতা কী, সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওটা আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করবেন। তো বিমানসেনা এন্ট্রি 53তম সাইফার অ্যাসিস্ট্যান্ট 52 বা 22, যোগদানের সম্ভাব্য তারিখ 3 এপ্রিল 2025 তারিখে। তো শিক্ষাগত যোগ্যতা আপনাদের যেগুলো লাগবে সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বর সমান ও ন্যূনতম সিজিপিএ 2.5 থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য এসসি বা সমান পরীক্ষা বিজ্ঞান শাখা থেকে পাশ করতে হবে এবং ন্যূনতম জিপিএ 3.50 পেলে আপনি আবেদন করতে পারবেন। নন টেকনিক্যালের জন্য এসসি বা সমান পরীক্ষায় যে কোনো একটি শাখায় 3.50 পেলে আপনারা আবেদন করতে পারবেন। প্রভোস্টের জন্য এসসি বা সমমানের পরীক্ষায় যে কোনো একটা শাখায় 3.50 পেলে আবেদন করতে পারবেন। বিশেষ শিক্ষাগত যোগ্যতা সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য যে কোনো স্বীকৃত কারিগরি ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞতা সনদপত্র হইলে অগ্রাধিকার পাবেন। তবে টেকনিক্যাল ট্রেডের জন্য যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অধিকার দেওয়া হবে। নির্বাচন পদ্ধতি হবে সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্য, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। টেকনিক্যাল ট্রেডের জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। নন টেকনিক্যালের জন্য আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। প্রবেশের জন্য শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা। প্রবেশ ট্রেডের জন্য সকল প্রার্থী শারীরিক পরীক্ষার জন্য আপনাদের আলাদা পোশাক নিয়ে যেতে হবে। অন্যান্য যোগ্যতা যেগুলো লাগবে, জাতীয়তা বাংলাদেশে অবশ্যই লাগবে। বয়সের ক্ষেত্রে সকল ট্রেডের জন্য 16 থেকে 21 বছর, 3 এপ্রিল 2025 তারিখের মধ্যে যাদের 16 থেকে 21 বছর তারা কিন্তু আবেদন করতে পারবে। সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য সর্বোচ্চ 28 বছর, 3 এপ্রিল 2025 তারিখের মধ্যে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, কিন্তু যারা সাইফার অ্যাসিস্ট্যান্ট রয়েছে তারা বিবাহিত অবিবাহিত হলে আবেদন করতে পারবেন। উচ্চতা লাগবে সকল ট্রেডের জন্য 5 ফুট 4 ইঞ্চি, প্রবেশ ট্রেডের জন্য 5 ফুট 8 ইঞ্চি লাগবে। ওজন লাগবে বয়স এবং উচ্চতা অনুযায়ী। বুকের মাপ লাগবে 30 এবং প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি। চোখের মাপ 6 বাই 6। অযোগ্যতা এগুলো দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিন। এখানে আপনারা আবেদন কী কী করবেন বা পরীক্ষা কত তারিখ থেকে শুরু করা হবে সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষা কেন্দ্র হচ্ছে ঢাকা পুরাতন বাংলাদেশ বিমান তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 12-15। তো পরীক্ষা শুরু তারিখ হচ্ছে 23শে সেপ্টেম্বর 2024 সম্ভাব্য তারিখ দেওয়া আছে। আবেদনপত্র জমা হওয়া সাপেক্ষে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রপোজ সাইফার অ্যাসিস্ট্যান্ট সময়সূচি 29শে সেপ্টেম্বর 2024 তারিখে বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিশেষ বিশেষ সুবিধাগুলো এখানে দেওয়া আছে, সম্পূর্ণ কিছু এখানে দেওয়া আছে, কী কী লাগবে সেগুলো এখানে দেওয়া আছে। আপনারা এগুলো দেখে নিন। আমি ভিডিও ডেসক্রিপশনে এই আবেদনের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এই ছিল মূলত আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।